বৃষ্টি ভেজা দিনে পার্ক ঘুরতে কেমন লাগছে বলো, অভিজ্ঞতা কেমন?
Jangipur Netaji Subhash park.
Right answer. গাধা গাধা বলা যাবে না আবিদ, এত মুখ চলে যে মানে একটা দুরন্ত এক্সপ্রেসও ফেল করে দিবি। ড্রাইভার গাড়ি চালান, স্টার্ট করেন। হ্যাঁ ই করি না, স্টার্ট করেন। হ্যাঁ গাড়ি এগোচ্ছে না। হ্যালো দর্শকগণ, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমরা চললাম প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদেরকে নিয়ে জঙ্গিপুর সুভাষ দ্বীপ পার্ক ভ্রমণ করতে। তাই 4 মাস, দীর্ঘ 4 মাস ধরে তাদের অনেক রিকোয়েস্ট এবং অনুরোধের কারণে আজকে অবশেষে অনেক দিন পর আজকে কিন্তু সে দিনটা পার করতে পেরেছি। তো চলুন আমাদের সঙ্গে আপনারাও ঘুরে আসি জঙ্গিপুর সুভাষ দ্বীপ পার্ক। বৃষ্টি ভেজা দিনে পার্ক ঘুরতে কেমন লাগছে বলো, অভিজ্ঞতা কেমন? আবিদ দারুণ, তাই না? রাহিদুর কেমন লাগছে বৃষ্টি ভেজা? এই না, এই লাফাবে না, ছোটো ছেলে, এই লাফাবে না। এই
দেখতেই ভয় লাগছে।
কপালটা আজকেই খারাপ, কি বল, আমরা প্রবেশ করা মাত্রই কিন্তু বৃষ্টি, যদিও খুবই মুষলধারে না, তবুও বৃষ্টি বৃষ্টি। তো বৃষ্টিতেও কিন্তু ছেলেদের এত চাহিদা এবং এত ইচ্ছে, তারা কিন্তু অপেক্ষা করতে রাজি নয়। তাই আমরা প্রবেশ করছি পার্কের মূল গেটে। চলে এসো, এক এক করে চলে এসো। বলো অভিজ্ঞতা কেমন বৃষ্টির দিনে?
ভালো। সেই।
এ দাঁড়িয়ে যা, চলে এসো। ভালো লাগছে তো বৃষ্টির দিনে ভিজতে ভিজতে? ভালো লাগছে? ভালো লাগে না? ভালো লাগছে বৃষ্টির দিনে ভিজতে ভিজতে? বলো, কথা বলো মুখে। হ্যাঁ ঠিক আছে। প্রবেশ করে ফেলেছি মূল পার্কের ভিতরে। যদিও বৃষ্টি মনে হচ্ছে অনেকটাই থেমে গেছে, বাইরে যদি হচ্ছে, কিন্তু যেহেতু গাছ সংখ্যা অনেক তাই বৃষ্টির প্রভাবটা এখনও সেভাবে পড়েনি। এই যে কচি কাচারা, তো বলো তোমরা কোথায় কোথায় এসেছো?
সুভাষদ্বীপ
পুরো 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 পার্কের নামটা কে বলবে?
Jangipur Netaji Subhash park.
Right answer. কোথা থেকে এসেছো? তালাই থেকে। কেউ উমরপুর বাণীপুর থেকে, তাই না? একটা জিনিস মনে রাখবে, কেউ কিন্তু কোনো রকম, শোনো, কেউ কোনো রকম কোনো গাছে হাত দেবে না, ভালো করে শোনো, ওকে? কোনো ফুল যদি থাকে কোনো গাছে ফুলে হাত দেবে না। আর সব থেকে বড় ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কাউকে না বলে, আমাদেরকে না বলে কেউ ভুল করেও আদার্স কোনো দিকে কেউ যাবে না। আমরা একমাত্র যেদিকে যাব, যেদিকে যেতে বলবো সেদিকে যাব। যদি কোনো দিকে যেতে ইচ্ছে করে, যদি মনে হয় যে ওই জিনিসটা দেখবো, বলবে, সাথে করে নিয়ে যাবো, ওকে? কিন্তু নিজে থেকে কিন্তু কেউ যাবে না। আমার সাথে এসছে আমার বন্ধু মুক্তার এবং দুটো ভাই, যাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে সাথে আসার জন্য। এটা একটা মানে টেনশন ছিল অ্যাকচুয়ালি যে এতগুলো বাচ্চাকে একসঙ্গে নিয়ে আসা, তারপরে সবাইকে ঠিকভাবে পরিচালনা করা খুব একটা কঠিন কাজ, যেহেতু ছোটো ছোটো বাচ্চা, চঞ্চল বাচ্চা, বাচ্চাদের কোনো দোষ থাকে না। তো তারপরেও ওরা যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে একবার বলাতেই, তার জন্য ওদের প্রতি অনেকটা কৃতজ্ঞ। এই যে এখানে হচ্ছে পাখি আছে, চলো পাখি দেখবো। প্রথমে দেখবো পাখি। এইটা পাখি, সম্ভবত নাম যেহেতু লেখা নাই, এটা ইমু পাখি হবে সম্ভবত। পাখিগুলো দেখে নাও সব নিজের মতন করে ঘুরে।
স্যার, আমার আপুর বন্ধুরা আছে।
হ্যাঁ
উট পাখি না এগুলো, উট পাখি অনেক বড়।
চলো এবার দেখা হয়েছে সবার, এক এক করে চলে আসো।
বড় পোল্ট্রি।
আস্তে আস্তে, দৌড়াবে না, দৌড়াবে না। যেটা বাচ্চাদের মেন বিনোদনের জায়গা children park, ছোট্ট একটা হলেও এখানে কিন্তু বাচ্চাদের আনন্দ দেওয়ার মতো অনেক রকম কিন্তু খেলার ব্যবস্থা করা হয়েছে। দোলনা আছে, এছাড়াও স্লাইডিং আছে, এছাড়াও অনেক রকম আনন্দ করার কিন্তু জিনিস আছে, যেখানে কিন্তু বাচ্চারা নিজের ইচ্ছে মতন রাইডগুলো করে তারা আনন্দ পাবে। ছোট্ট হলেও তাদের মনোরঞ্জন দেওয়ার জন্য কিন্তু যথেষ্ট। আস্তে, এ রিহান, রিহান তুমি নেমে যাও, আস্তে আস্তে নামবে। ওই রোহিত ধরো, এ ওখানে ভিজে যাবে, ভিজে যাবে ওখানে নাসিকা। এগুলো শুকাক শুকাক, এখন দেখে নাও, একটু পরে যখন ঘুরে আসবো পুরোটাই তখন ভালো করে দেখবে। হ্যাঁ পুরোটা শুকিয়ে পড়ুক। আস্তে আস্তে, এই জোরে নয়, এই সাহিদ আস্তে আস্তে,
হ্যাঁ, আগে বসতে দাও ওকে।
দাঁড়াও দাঁড়াও, এই ওটা দেখা চাপো তো, ওটাকে চাপো তো, এই দাঁড়া দাঁড়া দাদা, ঠিক আছে, চাপ চাপ, চেপে যা, চেপে যা,
তোমরা এটাতে যাও তো, তোমরা এটাতে যাও, তোমরা ওটাতে যাও।
হ্যাঁ চেপে থাক, হ্যাঁ চাপ এবার, না একজন একজন করে, বাস করো,
চেপে থাক। ছোটগুলো এগুলাতে এসো, এটাতে চাপা। ও ঠিক আছে, ঠিক আছে।
আস্তে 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 পা ফেলবে, আস্তে আস্তে
ক্যাচ করবি এদিকে।
আস্তে আস্তে। ইন্ট্রোডাকশন সবার, বলো তোমার নাম? মাইয়া ফ্রুজা ফিরদৌসি, তাই তো? কোনো দিকে যাবে না, ঠিক আছে? হ্যাঁ, যে আমাদের কথা কম বলে, আমাদের টিউশনের মধ্যে সব থেকে মানে যদি কেউ কথা কম বলে এবং যাদের মানে ভয়েস নাই বললে চলে, এটা হচ্ছে মুস্কান, যে কথা দরকার ছাড়া কথা বলে না। এই হচ্ছে সাইমা, আমাদের মানে স্ট্যাচু বলতে গেলে একটা টিউশনের, চুপচাপ থাকে। তারপরে এই তো দু ভাই বোন, এক আফ্রিদা, যে প্রয়োজন ছাড়া কথা মুখ দিয়ে বেরোয় না। আর এই তো গাধা গাধা বলা যাবে না, আবিদ, যার মেধা আছে কিন্তু মেধাটা তার প্রকাশ করে পরীক্ষার পরে। এই তো আফসান, আফসান চেষ্টা আছে কিন্তু মেধা আছে কিন্তু চেষ্টা নাই। এই একটা গুড বয় সে হচ্ছে রোহিত। আর এই তো সাজিদুর, একটা মানে কি বলবো এত ভালো ছেলে যে পড়াশোনা কি জিনিস সেটা বুঝে না। তারপরে সাহিদ, ওর একদিন পড়তে বসলে 3 দিন ছুটি। এই যে আমাদের গুড বয়। এটা হচ্ছে তাসলিম, যে পড়াশোনাতেও ভালো এবং মনের দিক দিয়েও ভালো। এই নাসিকা, যে কিন্তু আগে পড়াশোনাতে ভালো না থাকলেও এখন কিন্তু যথেষ্ট চেষ্টা করছে। এই যে আমাদের গুড গার্ল, খুব পড়াশোনায় খুবই ভালো, পড়াশোনা খুব ভালো করে এবং কথাও খুব কম বলে, প্রয়োজন ছাড়া বলে না। এই যে আমাদের রওশান, মেধাযুক্ত একজন ছেলে, কিন্তু সে মেধার সঙ্গে এখন লড়াই করছে মেধাকে হারাবার জন্য, কিন্তু এখন পর্যন্ত মেধার কাছে হেরে চলেছে। এই হচ্ছে আমাদের গুড বয় রাহিদুল ইসলাম, যে আমাদের স্কুলের কিন্তু এক কথায় টপ বলা যেতে পারে। তবে মাসুদুর রহমান আমার মানে বড় ভাই, আমার একমাত্র বড় ভাই। আর এই তো রিহান শেখ, যে কিন্তু মানে কম বয়স হলেও সে অনেক চেষ্টা করেছে তার মেধাকে ডেভেলপমেন্ট করার জন্য। আর এই হচ্ছে সিমরান গুড গার্ল, যে কিন্তু পড়াশোনা করে করে তার সঙ্গে মুখটা ওর পড়ার থেকে বেশি চলে, এত মুখ চলে যে মানে একটা দুরন্ত এক্সপ্রেসও ফেল করে দেবে। আর এই তো হচ্ছে মামনি পিঙ্কি, যে কিন্তু পড়ার থেকে লেখাটাকে বেশি পছন্দ করে। এই হচ্ছে আমাদের ইন্ট্রোডাকশান ছিল সমস্ত ছাত্রছাত্রীদের। এছাড়াও আরও অনেকেই ছিল যারা কিন্তু আসতে পারেনি আজকে কোনো কারণবশত। নয়, তুমি নেমে যাও ওখান থেকে, হ্যাঁ ওখান থেকে তুমি নেমে যাও, স্লাইডিং করো ওরা, স্লাইডিং করছো ওরা, চলো স্লাইডিং শুকিয়ে পড়েছে, স্লাইডিং করো, এই খুব সাবধানে, এই দে দে রিয়ান করুক করুক। আপাতত ছোট্ট একটা children park থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। এবার সামনের উদ্দেশ্যে সামনে কিছুটা ঘুরবো। এই দল, এটা কি? হ্যাঁ এটা কি বলো? ইয়েস। আর এটা এটা ওখানে চড়ছে ওটা, এটা কি? ময়ূর। কি মানে ময়ূর?
Peacock.
Peacock. আর তার আগে এটা কি?
Deer.
হ্যাঁ এইদিকে বলো, এটা কি? এটা কি ওখানে? হ্যাঁ ইয়েস।
পাখি।
Goose goose. চলো আমরা বকের পাশ দিয়ে আমরা কিন্তু চলে এসেছি। এই তো অস্ট্রিচ, উট পাখি, একদম আসল উট পাখি। হাত দেবে না কেউ, হাত বাড়াবে না, হাত কিন্তু কামড়ে নেবে। এটা কি বলো দেখি, কে পারবে? অস্ট্রিচ মানে কি? ইয়েস। সবচেয়ে বলো, সবচেয়ে বড় পাখির নাম কি? কোন পাখির ডিম সবচেয়ে বড়? ইয়েস, এই সেই উট পাখি। এবার আমরা কিন্তু উট পাখি এবং চিলড্রেন পার্কগুলো ঘুরে এসে আমরা কিন্তু এক জায়গায় এসেছি। এই এসে আমাদের স্থান যেখানে কিন্তু কুইজ প্রতিযোগিতা হবে। যেহেতু কুইজের জন্যই মেন উদ্দেশ্য, যেহেতু আনন্দ করার সঙ্গে সঙ্গে একটা কুইজ প্রতিযোগিতা, ছোটোদের আনন্দ করার জন্য, আনন্দ দেওয়ার জন্য একটা কুইজ প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। ওই জন্য কুইজ প্রতিযোগিতা এখনই হয়ে যাবে, কারণ যেহেতু আবহাওয়া খারাপ, ওই জন্য কুইজ প্রতিযোগিতা এখানে হবে এবং কুইজটা এখনই হবে, ঠিক আছে? তো তোমরা সব সিট অন the bench. এখন কুইজ হবে, কুইজটা, ঠিক আছে? তারপরে তোমাদের কোয়েশ্চেন, সেকেন্ড কোয়েশ্চেন, আর কোনো অপশন নেই।
হ্যাঁ,
কে মাটির জিনিস তৈরি করে? কে মাটির জিনিস তৈরি করে? ভেবে চিন্তা করবে, মাটির জিনিস কে তৈরি করে? না পারলে পাস দেবে।
অপশন থেকে
না, অপশন দেবে, অপশন চারটে ছিল প্রথম কোয়েশ্চেন, পাস।
বল।
মাটির জিনিস তৈরি করে, ভুল বলে তোমাদের তো বোনাস নাই।
আমার বলবো কুমার।
মানে তোমরা রাইট আনসার কুমোর, সি গ্রুপ, বোনাস 5।
বল।
আর তোরা বলিস নি জিরো। বি গ্রুপের, হ্যাঁ বি গ্রুপের কোয়েশ্চেন আলোচনা করবা, বলেছি তো বারবার আলোচনা
এই দেখুন কোনাটা
কোনটা?
করবা। কাঠের জিনিস কে বানায়? তোমাদের কোয়েশ্চেন, কাঠের জিনিস কে বানায়?
অপশন নাই।
না পারলে পাস দেবে। কাঠের জিনিস কে বানায়? 1 2, ভুল অ্যান্সার, রাইট অ্যান্সার। কি ব্যাপার আজ দুপুরে এসেছিস নাকি?
That's brilliant student.
এটা মাইনাস। কোন গ্রুপ রে?
C C
C পড়ছিল ওই জন্য। তোরা কোন গ্রুপ ছিলি?
C C C.
ওরা ভি ছিল রে, ওরা সি, ওরা ভি ছিল,
এরা বি ছিল। বি এর মাইনাস গেছে।
সি কোয়েশ্চেন,
বি এর মাইনাস সি প্লাস হয়েছে।
তোদের বই, তোদের বই।
কাপড় না কত বই এগুলো তো ঢেকে দিবই। কাপড় বোনে কে? Right answer. ভাই একজন করবে, লাস্ট ওয়ার্নিং দিলাম, দুজন একসঙ্গে করলে কিন্তু মাইনাস হয়ে যাবে।
তোমরা আলোচনা করবা, তোমরা আলোচনা করবা, তারপরে যেটা হবে সেটা।
আলোচনা করে না। ডি গ্রুপ বলো, সি
একজন উঠবে।
সি গ্রুপ, সি গ্রুপ হলো
ডি গ্রুপের কোয়েশ্চেন,
B group, group B.
D D
একটা সিট থাকলে খুব ভালো হতো।
লোহার জিনিস তৈরি করেন কে?
সিট আর একটা সিট যদি হতো তো খুবই ভালো হতো।
লোহার জিনিস তৈরি করেন কে? না পারলে পাস দেবে।
বলবেন।
এই কথা নয়, শুনবে আলাদা।
সি লাগি
লোহার জিনিস তৈরি করেন কে? ভুলে লোহার জিনিস তৈরি করেন কে?
হ্যাঁ,
1 2 3 পাস। লোহার জিনিস তৈরি করেন কে?
বল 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 বল।
আমার রাইট অ্যান্সার। এটা হচ্ছে কোন? D group.
বাহ,
বাস, দু রাউন্ড শেষে পয়েন্ট বলছি, দু রাউন্ড শেষে পয়েন্ট হচ্ছে এ গ্রুপের 0, বি গ্রুপের 0 আর সি গ্রুপের 20 আর ডি গ্রুপের 10।
হ্যাঁ।
ওকে, না পয়েন্ট গ্রুপ
পয়েন্ট বলতে হবে না।
ধর ধর।
ও উত্তর দিয়েছিলে কি তোমরা বি গ্রুপ?
হ্যাঁ, আসাম।
মাইনাস এসেছে।
স্যার, আমাদের
ও মাইনাস আছে সেই জন্য।
না না,
দিয়েছিল কিন্তু মাইনাস হয়ে গেছে।
মাইনাস
মাইনাস
এবার তোমাদের
এ গ্রুপের এবার।
করবি না, মাইনাস করবি না, না কাটে দিল।
না পারলে পাস করে দেবে।
গ্রহগুলি কোথা থেকে আলো পায়? গ্রহ, যে সমস্ত গ্রহ।
সূর্য থেকে।
রাইট অ্যান্সার, সূর্য থেকে।
এত ইজি।
কোয়েশ্চেন একদম ইজি আছে, বললাম না। তারপরে
গ্রুপ বি এর কোশ্চেন।
তো সূর্য কি?
সে তারা। কেন হবে না তারা।
তারপরে তোমাদের কোয়েশ্চেন
তো আমাদের হয়নি।
চুপ কর।
বন্ধ করে দে, বন্ধ করে দে।
ওর হয়ে গেছে।
কুইজ প্রতিযোগিতা শেষ হলো। কুইজ প্রতিযোগিতা ফার্স্ট প্রথম স্থান অধিকার করেছে হচ্ছে কারা? প্রথম স্থান এদিকে আবিদ, রাহিদুর, আফসান এবং মাহি। সব চারজনের জন্য হাততালি হয়ে যাক একটা, চারজনের জন্য হাততালি হয়ে যাক। সবাই কেউ মনে দুঃখ করার কোনো কিছু নেই, সবাই কিন্তু মানে দারুণ চেষ্টা করছে। এত হাড্ডাহাড্ডি হয়েছে শেষ পর্যন্ত, যেহেতু ওরা কিন্তু 40 40 মানে 140, 140, 135 এবং 120 এমন টাইমে আটকেছিল। মানে ভাবতে পারছেন আপনারা কতটা তারা মানে প্রতিযোগিতা করেছিল, একসঙ্গে লড়াই করেছিল। তার জন্য কিন্তু সবাই সবার জন্য একবার হাততালি হয়ে যাক, সবার জন্য, সবার জন্য একটা হাততালি। সবাই খুব ভালো খেলেছো, সবাই খুব ভালো, খুব ভালো চেষ্টা করেছো, তার জন্য হার জিত আছে, এতে দুঃখ রয়েছে নাই। এবার আর ওরা জিতেছে, পরের বার তোমরা জিতবে। ফার্স্ট 145-এ ফার্স্ট হয়েছে আবিদরা এ গ্রুপ, সেকেন্ড হয়েছে বি গ্রুপ 140, থার্ড হয়েছে 135। এরা কিন্তু একটা জায়গাতে ভুল করেছে, সেকেন্ড হচ্ছে যখন লাস্ট কোয়েশ্চেন ছিল ওদের, তখন কিন্তু কোয়েশ্চেনটা ওরা দেয়নি। উত্তর যদি দেওয়ার চেষ্টা করতো, ভুল হলেও তাদের কিন্তু একটা সুযোগ ছিল, ঠিক হলে কিন্তু 45-এ সবার আগে যেত, তাদের কিন্তু এদের কোনো আর অপশানই আসতো না, ওরা ফার্স্ট হয়ে যেত। ওখানে কিন্তু সবথেকে বড় ভুল করে দিয়েছে। এবং তাসলিমরা অনেক চেষ্টা করেছিল কিন্তু পারেনি, অনেক পিছিয়ে ছিল। এবার তারা সব থেকে বেশি হাড্ডাহাড্ডি ওর জন্য কিন্তু অনেকটা হাড্ডাহাড্ডি। একমাত্র রোহিতের ব্যাচে কিন্তু ওরা চারজনের গ্রুপের রোহিত একাই চেষ্টা করছে, মানে রোহিত যথেষ্ট একটা, ওর জন্য আলাদা করে প্রাইজ দেবো আমি, এটা আমার তরফ থেকে প্রাইজ থাকবে রোহিতের জন্য, কারণ রোহিত যেভাবে লড়াই করেছে একা হাতে, বাকি প্রত্যেকটা গ্রুপে কিন্তু সবাই দুজন তিনজন করে চেষ্টা করেছে, কিন্তু শুধু রোহিতদের গ্রুপে একাই পড়ে গেছে, একাই শুধুমাত্র একাই লড়াই করে চলেছে। এদের যারা ফার্স্ট হয়েছে, এই জন্য বলে team work is the best. সব থেকে টিম ওয়ার্কই হচ্ছে সফলতার চাবিকাঠি। এই জন্য টিম ওয়ার্কে এই যে এদের টিমে দেখতে পাচ্ছেন মাহি অনেক কটা উত্তর দিয়েছে, রাহিদুর অনেক কটা উত্তর দিয়েছে, এবার আবিদ অনেক কটা উত্তর দিয়েছে। ওই জন্য ওদের তিনজনে উত্তর দিয়েছে, ফলে কিন্তু ওদের টিম ওয়ার্ক একসঙ্গে উত্তর দেওয়ার ফলে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছে। এবং রোহিত একাই পুরোপুরি চেষ্টা করেছে, না রাহিদুর সেরকম উত্তর দিতে পেরেছে, না সিমরান, না সাদিয়া, কেউ পারেনি। ওই জন্য রোহিত একাই কিন্তু টেনে নিয়ে গেছে পুরো ওদের সঙ্গে হাড্ডাহাড্ডি করেছিল তিনজনের সঙ্গে। এবং এ গ্রুপের কিন্তু উত্তর দিয়েছিল সাহিদ, তাসলিম ভালো ভালো উত্তর দিয়েছে, বাকি কিন্তু দুজন উত্তর সেরকম দিতে পারেনি। ডি গ্রুপ, সি গ্রুপের উত্তর দিয়েছে কিন্তু রওশান দারুণ উত্তর দিয়েছিল প্রথম দিক থেকে, এত সি গ্রুপ সব থেকে কিন্তু এগিয়েছিল, এক সময় তো প্রায় 40 পয়েন্টে এগিয়েছিল সি গ্রুপ। তার জন্য কিন্তু পুরোপুরি কৃতিত্ব যাচ্ছে রওশান এবং মুস্কানের ওপর, কারণ ওরা দুজনে যেভাবে টেনে নিয়ে গেছিলো এবং শেষ বেলাতে মামনি অনেক কটা উত্তর দিয়েছে, যার জন্য কিন্তু ওরা অনেকটা মানে এত এমন সময় তো একসঙ্গে চলেছিল, পয়েন্ট সমানে এসেছিলো, শেষ দুটো রাউন্ডে কিন্তু ওরা পেছিয়ে গেছে শুধুমাত্র মাইনাসের কারণে, কয়েকটা ভুল অ্যান্সার দেওয়াতে মাইনাসের কারণে তারা কিন্তু এগিয়ে গেছে। ওই মাইনাসের কাজটাই কিন্তু এ গ্রুপটা কাজে লাগিয়েছে, তারা বোনাস পেয়ে গেছে অনেকটা।
এই ছিল। এখন হচ্ছে টিফিনের সময়, বাচ্চারা সবাই টিফিন খাচ্ছে। তো এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছিলো, প্রচণ্ড বৃষ্টি, এখন বৃষ্টিটা থেমে গেছে। তো বৃষ্টির মধ্যে আনন্দ হচ্ছে তো? আনন্দ হচ্ছে? কারো মনে কোনো দুঃখ নেই তো? না, ঠিক আছে। টিফিন খেয়ে আমরা কিন্তু আরও পুরো পার্কটা কিন্তু এক্সপ্লোর করবো। এখনও কিন্তু পুরো পার্ক পড়ে আছে। ওকে, তো শেষে আমাদের পেট পুজো হয়ে গেল, টিফিন, হালকা টিফিন সবাই খাওয়া হয়ে গেছে। এবার টিফিন খাওয়ার শেষে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাকি এবার পুরো পার্কটিকে পরিদর্শন করার জন্য। বৃষ্টি কিন্তু পুরোপুরি থেমে গেছে, কিন্তু গাছের যে জল, সেই জলগুলো কিন্তু ফোঁটা ফোঁটা করে এখনও পড়ছে। তবুও বৃষ্টির মধ্যে দিয়ে হাঁটতে বেশ আনন্দ লাগছে। তো সবাই কি মজা লাগছে তো? চলো, কুইজ প্রতিযোগিতা শেষ হলো এইমাত্র। সেখানে কিন্তু প্রত্যেকটা গ্রুপে চারজন করেছিল, 16 জন, মানে যথেষ্ট এত পরিশ্রম করেছে, এত চেষ্টা করেছিল জয় হওয়ার জন্য, সেটা কিন্তু অবশ্যই তাদের প্রশংসার যোগ্য। তো কিছুক্ষণ ফটো সেশন কমপ্লিট হলো, সবারই ফটো এক এক করে প্রত্যেকটা গ্রুপের ফটো নেওয়ার পরেই তো এবার এখন আসছে আমাদের বিশাল বাহিনী। সো হাত দেখাও। আমরা কিন্তু পার্কের একদম অন্তিম স্থল, মানে শেষ স্থলে কিন্তু এসে পৌঁছেছি। এটা হচ্ছে শেষ সীমানা পার্কের, এবং শেষ সীমানা থেকে আমরা কিন্তু মিডিল রাস্তা বরাবর, হ্যাঁ ওপর দিয়ে এসেছিলাম পুরো গঙ্গা নদীর ধারে ধারে, গঙ্গা নদীর পার দিয়ে আমরা এসে এখন কিন্তু পুরো পার্কের মিডিল রাস্তা দিয়ে আমরা কিন্তু হেঁটে চলেছি। ওইদিকে আর একটা রাস্তা থাকলেও ওই রাস্তা কিন্তু আমরা যাইনি, আমরা মিডিলের রাস্তা ধরেছি। মিডিলের রাস্তা দিয়ে আমরা কিন্তু সামনে যাব। দারুণ সুন্দর সুন্দর যেভাবে সাজিয়েছে, এক কথায় দুর্দান্ত। এই তো পেয়ারার গাছ। এই কি মানে পেয়ারা? পেয়ারা ইংরেজি? Right answer, guava. তো গাছে কি ধরে আছে? হ্যাঁ, ভেরি গুড, গুড অ্যান্সার। আস্তে আস্তে হাঁটবে। ও গাছে দেখতে পাচ্ছ না, দেখো গাছে, দেখো গাছে জল আটকে আছে, সেই জলগুলো কিন্তু পড়ছে টিপ টিপ করে। বলো, ওই গাছগুলোর নাম আমিও জানি না, ওই গাছগুলোর নামগুলো আমি জেনে তোমাদেরকে পরবর্তীতে জানিয়ে দেবো। ওকে, এই গাছগুলো, এই গাছগুলো না, এগুলো ঝাউ না,
কি গাছের নাম? ঝাউ গাছ। তাহলে
এগুলো অন্য এক গাছ, মানে এগুলো আমি আগে দেখিনি, নামগুলো জানতে হবে।
ঝাউ গাছ।
এই গাছের নামগুলো জেনে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, এটা প্রতিক্রিয়া থাকলো।
স্যার দেখেন এগুলো, স্যার এগুলো।
এইটা কিসের গাছ? এইটা এই দেখে, জল দেখে। এই দেখো, ওটা কি?
হাতি।
কি মানে হাতি?
This is
very good, elephant মানে হাতি।
হাতি। This is a naughty elephant.
Good answer. এই
Naughty Rihan boy.
হ্যাঁ চলো এখানে এসো,
Rihan. I am blogger Abid Ahmed.
বলো বলো কিছু বলো।
I am come to.
যা
I am come to the park.
Start, চলো রুমাল চুরি খেলা। হ্যাঁ চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। এই, তুমি কিন্তু দেখছো, চোখ বন্ধ। যার কাছে আছে ওকে ভাড়া পার পিটবা কি? এই কার কাছে ছিল রুমাল? কোথায় রুমাল আছে? এবার রুমাল চোখ ওদেরকে বোঝাতে হচ্ছে, কিন্তু বুঝতে পারছে না। দেখলে তো ধরো, তাহলে ঠিক আছে, দেখবি না। দেখা যাক রুমাল চোর কে, আবিদ কাকে মারতে পারে, কার কপালে মার আছে। ঘুর, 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 হাত হাত হাত, হ্যাঁ, মার, মার, জায়গা থেকে হাত বেশি করবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই, মারতে থাক। হ্যাঁ তুই বস, তুই আবার তুই করলে বেরো প্রথম থেকে, তুই প্রথম থেকে কর, ও তো বসবে কি? শুরু কর, শুরু কর, কর। হ্যাঁ আস্তে আস্তে, তো রুমালটা রাখতে হবে না। এই চলো, হ্যাঁ ঠেকিয়ে ঠেকিয়ে সবাই ঠেকিয়ে, হ্যাঁ সবাই ঠেকিয়ে, সবাই চোখ কিন্তু দিকে দিকে যাচ্ছে।
যাও না, সবারই গায়ে হাত ঠেকাও।
চল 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 চলো, তো উঠা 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 উঠাও উঠাও, হাঁটো হাঁটো, এই ডান দিক থেকে, ডান দিক থেকে চলো চলো চলো, ডান দিক থেকে চলো। এই সুন্দর পরিবেশে পার্কের মধ্যে কিন্তু খেলা। তো উঠো উঠো উঠো, গুড। ওরা বুঝে না, না ও মানে যেহেতু প্রথমবার খেলছে ওই জন্য হচ্ছে না। হ্যাঁ নতুন খেলছে ওই জন্য হচ্ছে না। হ্যাঁ আপনি তোর কিন্তু পেছে চোখ যাচ্ছে। হ্যাঁ পেয়ে নিলে তো ছুটতে হবে না খেপা।
ছুটতে লাগবে, রুমাল পাইলে ছুটতে শুরু
চলো ছুটতে লাগবে, হ্যাঁ ছুটতে লাগবে তুমি। হ্যাঁ তুই ঠেকাতে ঠেকাতে জানা। হ্যাঁ তুই বসে যা, ওখানে বসে যা।
যেখান থেকে রুমাল যাবে সেখান থেকে।
এবার একটু হলেও বুঝতে পেরেছি যেহেতু প্রথমবার খেলছে ওই জন্য।
হ্যাঁ তোমার হচ্ছে মারা এক।
হ্যাঁ এই তো, ভেরি গুড, হাত তালে। এবার বুঝতে পেরেছি, এবার বুঝতে পেরেছি।
মায়ের খাওয়া হয়েছে কাজ।
চলো চল, তুই পরপর ঠেকাবে তো, পরপর থেকে, পরপর থেকে ঠেকাবে তো।
একজনের কথা হ্যাঁ ছুটতে লাগো, ছুটতে লাগো।
এই তো বুঝতে পেরে নিয়েছে।
চলো ওই সবাইকে ঠেকাতে ঠেকাতে এসো, পিঠে পিঠে, হ্যাঁ রেখে দিবে তুমি লুক করে, যার ইচ্ছে তার পিঠে ইচ্ছে তুমি রেখে দিবা। এই, আর কোথায় আসছি ওইদিকে, এদিকে কোথায়?
ওখানে বসে যা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভালো করে ঠেকা, হ্যাঁ কার পিঠে আছে ভালো করে দেখো।
এই ভালো করে থাকা, মারবে তুমি শুধু আসতে পারো, আসতে।
দারুণ, চলো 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 তুমি ঘুরো, পিঠে পিঠে পিঠে। এই, মামনি বলবে না, এবার কার পিঠে ঠেকবে?
বলো না।
কে মার খাবে? ছুটে চলে চলে এসো, তুমি চলে যাও। এই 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 গাধা, হ্যাঁ তুই ঠেকাতে বাবু মারতে আসছে ওকে।
ঠিক আছে, ঠেকাতে লাগবে।
চলো চলো চলো, এই তুই কেন আসছিস না? চলো চলো চলো, ঠেকাতে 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 যাও,
এখন যা, ওখানে বসবে,
ঠিক আছে না থাক থাক।
মারবে। তোমার হচ্ছে মারা কাজ, মারা কাজ।
এই তো ভাই পেয়েছে। এই ঠেকে যাও, ঠেকে যাও, এই মাই ঠেকাতে যাও, সবাইকে ঠেকাবে না। হ্যাঁ কে বলে দিচ্ছে রে? এই এই রাহিদুল উঠে যা, তুই খেলবাদ। এই তুই মারো ওকে, যাকে রেখেছো ওকে মারো, যার কাছে রেখেছো ওকে মেরে এসো।
ওদিকে ঘুরে মারবে ওকে।
ও তো পেলে এসে যাও। গাছের পানির এনজয় আরেকবার হবে, এখনো এখনো অনেক জল জমে আছে তো।
এটা তো নাই।
হ্যাঁ জল নেই বেশি, জল ঝরে গেছে। এইটাতে আছে কিন্তু এগুলো মোটা, এগুলো হবে না। তো এখন ফুচকা খাওয়ার ব্রেক চলছে, ওরা ফুচকা খাচ্ছে, ওরা ওদের এই ছোটো ছোটোরা খাওয়া হয়ে গেল ওদের, এবং বড়গুলো বাকিরা কিন্তু এখানে ফুচকা খাচ্ছে, ফুচকা খাচ্ছে। তার সঙ্গে কিন্তু একজনকে পাহারা দিয়েছি, মুক্তার আসে তাদের দায়িত্বে, তাদের মানে যেন ফুচকা খেতে খেতে যাতে দুষ্টুমি না করতে পারে, যেহেতু ছোটো ছেলে। এখন হ্যাঁ বেশি ঝাল নয়, ঝাল দেবেন না বেশি।
সবাইকে ঝাল ঝাল দিবেন না, ঝাল দিবেন না।
কে ঝাল বলছে?
আমাদের ঝাল।
আবার বেশি না, ঝাল
তিনজন মধ্যে সবাই ঝাল বলছে।
এই ঝাল খেতে হবে না, বাড়িতে ঝাল খাবা।
নয়।
লঙ্কা ভরে দেবো সব।
বাচ্চাদেরকে নিয়ে এবার কিন্তু ট্রেন যাত্রা চলছে, ট্রেন, টয় ট্রেন, টয় ট্রেনের আনন্দ। কেউ কিন্তু লাফাবে না, এবং দুটো গ্রুপে চাপবে। সেকেন্ড গ্রুপটা কিন্তু দাঁড়িয়ে আছে, বলো সেকেন্ড, আচ্ছা দাঁড়াও, সেকেন্ড গ্রুপ কিন্তু ওরা চাপবে। ওই তো টয় ট্রেনে চলছে ওরা। এই তো আমার মাস্টার ভাই সামনে এসছে। ঠিক আছে, মজা লাগছে তো? খুব আনন্দ করছে কিন্তু ওরা, খুব ছোট ছোট বাচ্চারা এতটা আনন্দ করছে, দুর্দান্ত আনন্দ করছে কিন্তু। তোমরা এক্সাইটেড তো যাওয়ার জন্য? খুব এক্সাইটেড তাই না? বাহ, ভেরি গুড। চাপবে, তোমরা চাপবে।
এই মুখ বার করবে না। মজা লাগছে? মজা লাগছে? মজা লাগছে তো?
ওর মাকে বললে খুলে খুলে আমাদের বাড়ির দিকে পৌঁছে দেন, তাহলে আমরা
এটাতে করে বাড়ি চলে গেলে কেমন হয়? হ্যাঁ, দারুণ হয় না? ঠিক আছে, ব্যবস্থা করে দিচ্ছি। এটাতে চাকা লাগিয়ে দিতে বলছি, চাকা তো লাগানোই আছে। হ্যাঁ, রাস্তাতে চলে যেতে বলছি। এই দেখা, ঘুর ঘুর। এই ড্রাইভার গাড়ি চালান, স্টার্ট করেন। হ্যাঁ, ই করি না, স্টার্ট করেন। হ্যাঁ, গাড়ি এগোচ্ছে না।
গাড়ি এগোচ্ছে না, ফিউল শেষ।
হ্যাঁ এই দেখো, হ্যাঁ গাড়ি চালান, ড্রাইভার সাহেব চালান ভালো করে। কোথায় চললেন আপনারা? কোথায় চললেন? হ্যাঁ চলো চল। এবার মেয়েরা চেপেছে, ছেলেদের হয়ে গেল, এই ছেলেটা বসে আছে এখানে। এবার হচ্ছে মেয়েদের। কিন্তু আমার মাস্টার ভাই ফিরে ফিরে দুবার চাপছে কিন্তু। এই ওই রোহিত ভালো করে বস। এই যে ড্রাইভার গাড়ি চালাচ্ছে, খুব আনন্দ করছে, প্রচণ্ড আনন্দ করছে, এত খুশি। ড্রাইভার সাবধানে গাড়ি চালাবেন। হ্যাঁ, তো আমাদের যে পুরো আজকে পার্ক ভ্রমণ ছিল অ্যাকচুয়ালি, যে একটা সুন্দর মনোরম পরিবেশের সঙ্গে বাচ্চাদের মানিয়ে নেওয়ার যে একটা প্রচেষ্টা ছিল সেটা এখন পর্যন্ত সফল হয়েছে। যদিও বৃষ্টি একটা সময় বাধা হয়ে দাঁড়িয়েছিল, তবুও সে বৃষ্টিটা কিন্তু আমাদের কোনো ক্ষতি করতে পারেনি, কারণ তার আগে আমরা যেটুকু ঘোরার ঘুরেছিলাম এবং পরবর্তীতেও কিন্তু পুরোটাই ঘুরেছি। তো সবার ঘুরে ভালো লাগলো তো? একদম সবাই কিন্তু খুব আনন্দ পেয়েছে। শেষমেশ তারা কিন্তু টয় ট্রেনেও চেপেছে। তো এখন বিদায় জানানোর সময়, সবাই আছো তো?
এই মনির তুই সামনে যা, সামনে সামনে, মনিরকে সামনে যেতে দাও। পেছনে, হ্যাঁ, পেছনে মুক্তার আছে, থাক। সবাই আছো তো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে। প্রচণ্ড মেঘ উঠেছে কিন্তু, মেঘ মানে বৃষ্টি, বিশাল বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাই বৃষ্টি হওয়ার আগে কিন্তু আমাদেরকে যেতে হবে বাড়ি।
ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই করে দিন, আবিদ বলেছে তখন তো করতেই হবে। ক্লান্ত না এখনো মনের মধ্যে এনার্জি আছে?
নেই।
এনার্জি নেই? ক্লান্ত হয়ে পড়েছো? টয় ট্রেনে চেপেও ক্লান্ত হয়ে গেলে?
এবং আমরা এই ভিডিওর স্পন্সর। সব করেছে, করে লেগে করেছে।
তো শেষমেশ কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আজকে বাচ্চাদের শুধুমাত্র স্মৃতি, হ্যাঁ স্মৃতিটা রেখে দেওয়ার জন্যই কিন্তু আজকে এই ভিডিওটা পুরোপুরি পোস্ট করছি এবং ভিডিওটা বানিয়েছিলাম। তো ছোটো ছোটো বাচ্চারা যে সীমাহীন আনন্দ করেছিল আজকের দিন, তাদেরকে আনন্দ দিতে পেরে নিজেকেও খুব ভালো লাগছিল। তো ভিডিওটা এখান পর্যন্তই। এখন আমরা পার্ক ঘুরে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ধন্যবাদ।